এক নজরে বিখ্যাত ব্যক্তিদের পৈতৃক নিবাস, তাদের পূর্বপুরুষ বা তাদের জন্ম বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। রবীন্দ্রনাথ ঠাকুর কুষ্টিয়া, মিঠুন চক্রবর্তী বরিশাল, সাগর সেন ফরিদপুর, সুচিত্রা সেন পাবনা, অঞ্জু ঘোষ ফরিদপুর, শচীন দেব বর্মন কুমিল্লা, হেমন্ত মুখোপাধ্যায় যশোর, সালিল চৌধুরী গোপালগঞ্জ, পঙ্কজ কুমার মল্লিক যশোর, জ্যোতি বসু ঢাকা, প্রণব মুখার্জি খুলনা, অশোক মিত্র কুমিল্লা, ব্রজেন দাস মুন্সিগঞ্জ, সৌরভ গাঙ্গুলি বাগেরহাট, গৌতম ঘোষ খুলনা, নরেন্দ্রনাথ চক্রবর্তী ফরিদপুর, জীবনানন্দ দাশ বরিশাল, সজল বন্দ্যোপাধ্যায় খুলনা, শক্তি চট্টোপাধ্যায় যশোর, শীর্ষেন্দু মুখোপাধ্যায় ময়মনসিংহ, বুদ্ধদেব গুহ রংপুর, মনোজ মিত্র যশোর, পাহাড়ি সান্যাল পাবনা, সুনীল গঙ্গোপাধ্যায় ফরিদপুর, রবি ঘোষ ঢাকা, লিলি চক্রবর্তী ঢাকা, বিকাশ রায় খুলনা, রাখি গুলজার ফরিদপুর, উৎপল দত্ত বরিশাল, সন্দীপ রায় কিশোরগঞ্জ, মৃণাল সেন ফরিদপুর, পিসি সরকার টাঙ্গাইল, শচীন দেব বর্মন কুমিল্লা, সৌমিত্র চট্টোপাধ্যায় কুষ্টিয়া, ভানু বন্দ্যোপাধ্যায় মুন্সিগঞ্জ, ঋত্বিক ঘটক ঢাকা।